ওই ইউরেনিয়ামের বিষক্রিয়ার ক্ষমতাকে নাকচ করার মতো রসায়ন আমরা আমদানি করব মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ থেকে। সারা পৃথিবীর মানুষ জানে রাশিয়ার প্রজ্ঞান প্রযুক্তির ক্ষমতার চাইতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের প্রযুক্তি বিজ্ঞান, সামরিক ক্ষমতা, সবকিছুর ক্ষমতা অনেক অনেক বেশি।
ইউরেনিয়াম ঢেলে দিবে। আরে বেটা, ইউরেনিয়াম কি জিনিস তুই বোঝো? ইউরেনিয়াম কি জিনিস বোঝো? ইউরেনিয়াম দিয়ে কি হয়? তুই তত হত্যা, সরাসরি হত্যা নির্দেশ দিয়েছে, এই তার নামে তিনশো দুইয়ের মামলা হয়।
ওবায়দুল কাদের কালকে বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাথায় নাকি ইউরেনিয়াম ঢেলে দিবেন। ওবায়দুল কাদের সাহেব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ভেবেছিলেন লক্ষিন্দরের লোহার বাসরঘর সাজিয়েছেন, কেমন পর্যন্ত ক্ষমতায় থাকবেন? আপনাদের সেই আশা গুড়ে বালিতে পরিণত হয়েছে।
আপনি জানেন না ওই ইউরেনিয়ামের বিষক্রিয়ার ক্ষমতাকে নাকচ করার মতো রসায়ন আমরা আমদানি করব মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ থেকে। সারা পৃথিবীর মানুষ জানে রাশিয়ার প্রজ্ঞান প্রযুক্তির ক্ষমতার চাইতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের প্রযুক্তি বিজ্ঞান, সামরিক ক্ষমতা, সবকিছুর ক্ষমতা অনেক অনেক বেশি। অতএব ভুল মিথ্যের উপরে ভর করে জনগণেরকে হুঙ্কার দিবেন না। এমন কোন মিথ্যের উপরে ভর করে হুঙ্কার দিবেন না যেখান থেকে আমরা কোনো রপ্তানি আয় করি না। আমরা রপ্তানি আয় করি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, আমরা রপ্তানি আয় করি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে। আমাদের সমস্ত রপ্তানির শতকরা পঁচাত্তর ভাগ আমরা আয় করি সেখান থেকে। আমরা রেমিটেন্স আয় করি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাজ্য থেকে, সৌদি আরব থেকে, দুবাই থেকে। অতএব ভুল মিথ্যের শক্তি দিয়ে আমাদেরকে হুঙ্কার দিবেন না। বিলিয়ন বিলিয়ন ডলার যাদের কাছ থেকে আমরা আয় করি তারা সবাই আমাদের গণতন্ত্রের পক্ষে আছে।
তাবল বললো যে মির্জা ফখরুল আর রিজভী আহমেদ পাগলা রিজভী গওহর চৌধুরী মির্জা আব্বাসকে ইউরেনিয়াম ঢেলে দিবে। আরে বেটা, ইউরেনিয়াম কি জিনিস তুই বোঝো? ইউরেনিয়াম কি জিনিস বোঝো? ইউরেনিয়াম দিয়ে কি হয়? তুই তত হত্যা, সরাসরি হত্যা নির্দেশ দিয়েছে, এই তার নামে তিনশো দুইয়ের মামলা হয়। এখানে যদি আইনজীবীরা থাকে তারা ভালো বলতে পারবে। সে কি বললো, পাগলের একটা বলল, শালা একটা আসলে একটা পাগল, একটা উদ্যোগ। আমাদের লজ্জা লাগে, আমরাও ছাত্ররাজনীতি করেছি, এরকম অদ্ভুত অদ্ভুত কথা আজকে তারা এসে সৃষ্টি করছে। আবার সে কিছুদিন আগে বললেন কি, এটি আমি মানুষের কে শোনার জন্য, মানুষ ই চায়, কি বলে ডায়েস চায়, এই কথাগুলি শোনার জন্য। এটি কি শোনার কথা? আজকে আপনারা এটি নিয়ে স্বাধীন খেলা হচ্ছে বাংলাদেশের মাটিতে। আপনারা মনে করছেন যে আপনার জ্যামতে নির্বাচন করবেন চোদ্দ আর আঠারো, এই দিন শেষ, আর হবে না।
কারণ আমরা নব্বইয়ের এখানে যেসব সিপাহী চলন আছেন, আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হতে চাই, আমরা আজকে শপথ দিতে চাই বাংলাদেশে থেকে এই ফেসিবাদকে বাংলাদেশের মাটি থেকে আমরা উৎখাত করবো, করবোই, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনবো, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশে নির্বাচন হবে, এর বাইরে নির্বাচন আর বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ওবায়দুল কাদের কালকে বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাথায় নাকি ইউরেনিয়াম ঢেলে দিবেন। ওবায়দুল কাদের সাহেব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ভেবেছিলেন লক্ষিন্দরের লোহার বাসরঘর সাজিয়েছেন, কেমন পর্যন্ত ক্ষমতায় থাকবেন? আপনাদের সেই আশা গুড়ে বালিতে পরিণত হয়েছে। আজকে ওই যুক্তরাষ্ট্র থেকে মার্কিন প্রতিনিধি দল এসেও বলেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কোনো সুযোগ আছে কিনা। তার মানে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ব্যতিরেকে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না, হতে দেব না। বন্ধুরা, প্রিয় ভাইয়েরা আমার, আমাদের নেত্রী ওই এভার কেয়ার হাসপাতালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। শেখ হাসিনার এই অবৈধ সরকারকে বলে দিতে চাই, এখনো সময় আছে, বেগম খালেদা জিয়ার কাছে ক্ষমা ভিক্ষা করো, তাকে মুক্ত করো, তার চিকিৎসার বন্দোবস্ত করো। প্রিয় ভাইয়েরা আমার, সবাই ভালো থাকবেন। আমরা সংগ্রাম করি অবৈধ সরকারের পতন ঘটাবো।